আজকে 2 2 1-এর বেশ কিছু কালেকশন দেখাবো। 13,500 টাকা 5 সিটের সোফা, 5টা বালিশ সহ। এটা সম্পূর্ণ নতুন ডিজাইন। সামনের চাপটা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটার কাপড়টা হচ্ছে আপনি বিসকস ইন্ডিয়ান কাপড়, নাটাই গদি সোফা বলি। চাপ সেগুন কাঠ, কাপড়টা ভেলভেট সুট। এগুলা কিন্তু 10 বছরের ওয়ারেন্টি আছে, 100% সেগুন কাঠ।
ব্রিজ সোফা, সেগুন কাঠ ভিউয়ার্স, দেখেন যে চমৎকার,
হাতার ডিজাইনটা একটু ভিন্নতা আছে, সামনের চাপে হাতে কাটা নকশা করা, গোল্ডেন কালার করা।
মাশাআল্লাহ চমৎকার
সিঙ্গেল সিটটা সিম্পলের ভিতরে, ছোটোর ভিতরে অনেক সুন্দর লাগে।
চমৎকার একটা বৈঠা সোফা, পিওর সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স।
আর রাউন্ড হাতা বালিশ সোফা, নাটাই গদি সোফা, যেটা বড় সোফা, অনেক বড়।
এখানে একটা হাঁসের ডিজাইন আছে,
এটা সম্পূর্ণ পাট আলাদা আলাদা, 15 বছরের টোটাল গ্যারেন্টি। এটা
বৈঠা সোফা, এটা আরেকটা কালার
এখানে আছে আপনি হারিকেন সোফা, এখানে আছে ভাই সি মডেল যে সোফাটা।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু একদম সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন নিয়ে আমরা আছি আদিল আফফান ফার্নিচারে। আপনারা জানেন আদিল আফফান ফার্নিচার মানেই বিশাল বড় শোরুম, সকল ধরনের কালেকশন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রনি ভাই, আজকে কি দেখাচ্ছেন?
আজকে 2 2 1-এর বেশ কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
2 to 1 যারা খুঁজছেন তাদের জন্য স্পেশাল কিছু কালেকশন থাকবে।
জি
সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন আছে যেটা আমার অনেক দিন ধরে চলতেছে 13,500 টাকা, 5 সিটের সোফা, 5টা বালিশ সহ, এটাও থাকছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন এটা হচ্ছে।
ওকে ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে একটা গদি সোফা দেখাই 2 2 1, এটা সম্পূর্ণ নতুন ডিজাইন করছি আমি।
জি ভাই, তার আগে আমরা আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিই।
জি এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা, আদিল আফফান ফার্নিচার।
ওকে জি ধন্যবাদ। তো প্রথমে এই সোফা সেটটি দেখাচ্ছি, তাই তো?
জি এটা হচ্ছে আপনার গদি সোফা 2 2 1 5 সিটের।
2 2 1 5 সিটের,
জি সামনের চাপটা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সামনের চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, একদম সলিড ফোম হবে ভাই।
জি আর সলিড ফোম। আর এটার কাপড়টা হচ্ছে আপনার বিসকস ইন্ডিয়ান কাপড়, যেটা আগে প্রচুর চলছিল, সুইট কাপড়ের আগে ছিল, এটা অনেক চলছে কিন্তু এখনো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা জি ওকে,
এই কাপড়টারও কিন্তু মান ভালো, সুইট কাপড়ের মতোই মান ভালো এটা।
গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই।
ওকে চমৎকার। এই জি
এ হচ্ছে ওয়ান সিটটা, এখানে আপনার এটাকে আমরা গদি, নাটাই গদি সোফা বলি আর কি।
নাটাই গদি সোফা, এবং সিটগুলোও যথেষ্ট সরানো, তাই না?
হ্যাঁ সিটগুলা বড়, জি অনেক বড় এটা সিটগুলা।
মানে রিল্যাক্সে বসা যায়। একটু বসেন তো ভাই। জি
এই যে দেখেন একটা টু সিটে মোটামুটি তিনজন বসতে পারবে, মোটামুটি হ্যাংলা পাতলা মানুষ।
জি চমৎকার। এটা 2 2 1 5 সিট ভাই, প্রাইস কত নিচ্ছেন?
5 সিটে এটা প্রাইস হচ্ছে আপনার একদম 27,000 টাকা।
27,000।
জি
27,000 টাকায় ভিউয়ার্স গদি সোফা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে
এরপরে 2 2 1 আছে, এই যে আপনার এই যে কম দামি সোফাগুলা 13,500 টাকা যে সোফাগুলা অনেক দিন যাবত চলতেছে, বেশ কিছু কালেকশন আছে।
জি এটা হচ্ছে 13,500। চলেন আমরা যদি একটু দেখাই, দেখেন এটা কত?
এটা 16,000 টাকা। এই সোফাটা একটু দেখায় দেন,
এইটা হচ্ছে, এটা একটু দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, এগুলা চাপ কি কাঠের?
চাপ সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। আর এই কাপড়টা ভেলভেট সুট, আর পিছনে যেটা এটা ঝর্ণা প্রিন্ট।
জন্না প্রিন্ট, 5টা বালিশ হবে।
জি 5টা বালিশ থাকছে, নাটাই আছে আপনার।
জি
এগুলা কিন্তু 10 বছরের ওয়ারেন্টি আছে।
10 বছর ওয়ারেন্টি আছে।
জি,
ওকে, 2 2 1 5 সিট প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। জি, এরপরে এই যে 2 2 1-এর এই যে আপনার ব্রিজ sofa বলি আর কি।
এরপরে ভাই ব্রিজ sofa
জি, এটাও 2 2 1 5 সিটের, 5টা নাটাই আছে, 5টা বালিশ আছে, এখানে ডবল হাতা।
এবং সেগুন কাঠ, সেগুন কাঠ ভিউয়ার্স দেখেন যে চমৎকার, এবং এইখানে কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে।
জি, 100% সেগুন কাঠ। হ্যাঁ, হাতার ডিজাইনটা একটু ভিন্নতা আছে।
জি
আর সিটে টাকিন করা ভেলভেট সুইট কাপড়, এটা আপনার পিছনে কাপড়টা ঝর্ণা প্রিন্ট, আর সিটে আছে আপনার সেমি রাবার ফোম।
জি জি,
এখানে সামনে চাপটা আছে, সামনে চাপে হাতে কাটা নকশা করা, গোল্ডেন কালার করা।
মাশাআল্লাহ চমৎকার,
এটা 2 2 1 5 সিটের সোফাটা আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, 22,000 টাকা মূল্য এটা।
22,000 টাকা। জি ধন্যবাদ। এরপরে এই যে এগুলা কিন্তু 13,500 করে ভিউয়ার্স, দেখেন যে কালার নেন 13,500।
জি, এগুলো 13,500। এখানে আছে আপনার এই যে গদি সুপার, ওই সেটটা 2 সিটটা।
জি, এগুলা সব 13,500। চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আর এই যে আমরা 2 2 1 যেটা দেখালাম, এটা সিঙ্গেল সিটটা, এইটা কিন্তু
জি জি, দেখেন সিঙ্গেল সিটটা সিম্পলের ভিতরে, ছোটোর ভিতরে অনেক সুন্দর লাগে এটা।
অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, চমৎকার।
জি, এই যে দেখেন। আর হাতাগুলা এগুলা এই যে স্ট্যান্ডার্ড সাইজ,
এবং হাত
এগুলা কিন্তু দেখেন নিচের এগুলা অনেক মোটা করে দেওয়া, এরা যে বাচ্চা কাচ্চা লাফাইলেও কোনো কিছু হবে না ইনশাল্লাহ, এগুলা গ্যারেন্টি আছে।
অনেক যাতে না প্রবলেম না হয়। জি জি
এখানে আছে আপনার এই যে ডবল হাতা sofa, যেটা 2 2 1 5 সিট, এটাও হ্যাঁ দুইটা 2 উপরে।
জি, এটাও 5 সিট হবে। ওই যে পরে দেখতে পাচ্ছেন জুম করে দেখা দিচ্ছি। জি
এই সোফাটা আমার অর্ডারই আপনার এই সামনে চাপতে গেলে তো হাতে কাটা নকশা করা, কিন্তু কাস্টমার গোল্ডেন কালার নেবেন আর কি, টোটালটা লেকার পলিশ করা, এক কালার করা।
জি, লেকার পলিশ করা এক কালার।
জি,
এটা গ্যারান্টি কতদিনের?
এটার গ্যারান্টিও আপনার 10 বছর।
জি,
আর এটাও আপনার ভেলভেট সুইট কাপড়, পিছনে ঝর্ণা প্রিন্ট কাপড়, সিটে সেমি রাবার ফোম।
সেমি
এগুলো যদি রাবার ফোম দিয়ে নিতে চায় কাস্টমার তাহলে দাম আর একটু বাড়বে আর কি।
আরেকটু বাড়বে,
আবার এখানে একটা ফাংশন আছে, এই কাঠগুলার যদি আরো মোটা নিতে চায় কাস্টমারের দাম বাড়বে।
দাম বাড়বে।
আমার মোটা কাঠের কিন্তু একটা ভিডিও আছে, এটা ডবল হাতার মোটা কাঠের ভিডিও আছে।
জি, মানে কাস্টমার যেমন চাচ্ছে তেমনভাবে করে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি, এটার প্রাইসও 22,000 টাকা।
22,000 টাকা। এরপরে
এখানে আছে আপনার বইটা sofa, যেটা
বৈঠা sofa দেখেন ভিউয়ার্স, বৈঠা sofa, চমৎকার একটা বৈঠা sofa. এটা 2 2 1 5 সিট,
হ্যাঁ 2 2 1 5 সিট, এটা তো আপনার গোল্ডেন কালার না, এই দুইটা sofa একই কাস্টমারে নেবে।
একই কাস্টমার নেবে।
জি, এটা তো গোল্ডেন কালার নাই। এখানে দেখেন এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু 100% সেগুন কাঠ, কোনো ভেজাল নাই। জি, আর লেকার পলিশ করা যেটা অরিজিনাল সিলাক্সের যে কালার, এটাই করি আপনি।
একদম সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স। জি, আর সলিড ফোম, একদম সলিড ফোম হবে।
হ্যাঁ, সলিড ফোম। জি,
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো ভাই?
কালার কাস্টমাইজ করা যাবে। জি,
কালার কাস্টমাইজ করলে কি প্রাইস বাড়বে?
প্রাইস বলতে আপনার কাপড়েরই আছে। এটা দেখা যাইতেছে অনেকে পুরোটা ভেলভেট স্যুট চায়, তো পুরোটা ভেলভেট স্যুট চাইলে আপনার একটা সোফাতে 2500 থেকে 3000 টাকা বাড়ে।
জি, সেক্ষেত্রে বাড়ে। আর যদি এই জি
এই ছোটো সোফাগুলোতে 2500 টাকা বাড়ে আর কি, বড় সোফাগুলোতে নিলে 3000 টাকা বাড়ে।
আচ্ছা আচ্ছা, আর যদি সেম কাপড়েই নেন, কালার চেঞ্জ করেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
না না,
এই 2 2 1 প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটাও 22,000 টাকা ফিক্সড প্রাইস।
এইটাও 22,000 টাকা ফিক্সড প্রাইস ভিউয়ার্স। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে
এরপরে এদিকে দেখান, এই সোফাটা আপনার কালারটা অনেক চলতেছে, এটাও আপনার 13,500 টাকার যে সোফাটা, এটারই একটা কালার।
13,500 টাকা।
জি,
জি, যাদের বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি একটা সোফা সেট, এই কালারটা কিন্তু অনেক চলে মাশাআল্লাহ। যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে
এরপরে এখানে আছে আপনার এই যে রাউন্ড হাতা বালিশ সোফা, যেটা আপনার ঝর্ণা প্রিন্টের ভালো মানের সোফা।
জি
এটা আপনার এই 2-2-1 5 সিট সোফা, 5টা বালিশ আছে সাথে।
এই যে দেখেন 2 2 1 5 6,
এই যে সামনে গেট আপটা একটু দেখাই দেন, সিটেও সলিড ভালো ফোম, ভালো মানের ফোম।
ভালো মানের ফোম দেওয়া রয়েছে।
জি,
আমরা যদি সাইড লুকটাও দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার দাম পড়বে আপনি 18,000 টাকা একদম।
18,000 টাকা, 2 2 1 5 সিট, একদম একদম।
জি, এটার ভিতরে কিন্তু শিহাব ভাই আরেকটা দামি, যেটা আমি সবসময় আগে ভিডিওতে দিয়ে আসছি, এটা দামিটা এই সাইডে, এই যে এটা কিন্তু ফুল রাবার ফোম এবং ফ্রেমের মান ভালো,
জি জি মানে ওইটার মধ্যে সেম ডিজাইনের মধ্যেই এটা কিন্তু দামি, কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে,
সেম ডিজাইনের ভিতরে এটা 22,000 টাকা দাম, 4,000 টাকা বাড়তি।
4,000 টাকা বাড়তি। মানে একই জিনিসের দাম কেন কম বাড়তি হয় সেটা হচ্ছে কোয়ালিটি নাকি?
এটা হচ্ছে আমরা ওই কাঠগুলা, ভিতরে কাঠগুলা যে কেরোসিন কাঠগুলো আমরা লটে কিনি আর কি, এটা কয়েকটা ভাগে বিভক্ত করি। একবারে হাই ক্লাসের সোফাগুলার এক জাতের কাঠ, শক্ত কাঠ এবং ভালো কাঠ এক সাইড করি।
জি
এরপরে আপনি মিডিয়াম বাজেটের কাঠ এক করি, আবার একবারে যেগুলা এই যে 13,500 কন একবারে কম দামে যে সোফাগুলা বানায় এগুলো একবারে যেটা আপনার তিনটা ক্লাসে ভাগ করার পরে যেটা থার্ড ক্লাসের ওই কাঠটা কিন্তু ওইটাতে লাগাই।
জি, খুব স্বাভাবিক, যেটার দাম কম সেটাতে সব কিছু ম্যাটেরিয়াল তো 13,500 টাকা সোফায় তার 18,000 টাকার ম্যাটেরিয়াল লাগানো যাবে না।
হ্যাঁ জি না, আর ফোমগুলার মান যে আপনার ফোমগুলার মান তো আপনার বেশ কিছু কোয়ালিটির আছে। এটা তো সাধারণত একটা ম্যাট্রেস 2500 টাকা দিয়েও ম্যাট্রেস পাওয়া যায়, আবার 25,000 টাকাও লাগে একই সাইজের ম্যাট্রেস ওই রকম।
জি জি, রাইট রাইট রাইট, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এইটাও কিন্তু 2 2 1 5 6 একদম হাই কোয়ালিটি হবে। এটা
হ্যাঁ, এটা এই সিম্পলের ভিতরে হাই কোয়ালিটি। জি,
সিম্পলের মধ্যে সম্পূর্ণ হাই কোয়ালিটির একটা সোফা সেট, প্রাইস হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা একদম।
সামনে সেগুন কাঠের চাপ লাগানো আছে, দারুণ একটা সোফা সেট।
এরপরে আছে 2-2-1।
এরপরে আছে 2 2 1 গদি সোফা।
জি, এটাও সেম ডিজাইন, অন্য ফেব্রিক্সের আর কি। এটা যে শুরুতে যেটা দেখাইছি ওইটার ডিজাইনেরই ফেব্রিক্স ভিন্ন, এটা
জি, ফেব্রিক্স ভিন্ন, প্রাইস সেম 27,000।
প্রাইস সেম। জি, 27,000 টাকা। জি, 10 বছরের গ্যারেন্টি।
ওকে, 10 বছরের গ্যারান্টি থাকছে। এরপরে ভাই
এখানে আছে আপনার যেটা ওই যে নাটাই গদি সোফা, যেটা বড় সোফা, অনেক বড়, নাটাই নুটাই গুলা অনেক বড়। অনেকে আবার হাঁস গদি সোফা বলে, এখানে একটু হাঁসের ডিজাইন আছে তো এটা।
অনেক বড়, দেখেন দেখেন এই যে এখানে একটা হাঁসের ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি
আসলেই তো ভাই সুন্দর, সেগুন কাঠের সলিড ফোম।
হ্যাঁ, সামনের চাপটা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড রাবার ফোম এটাতে।
এগুলো কি পার্ট বাই পার্ট করা?
হ্যাঁ, পার্ট বাই পার্ট করা। এই যে যা দেখতেছেন এবার এই যে ইয়ে আছে যে এটা সম্পূর্ণ পাট আলাদা আলাদা নাট দিয়ে লাগানো এটা।
জি, নাট দিয়ে লাগানো সুন্দর মজবুত সোফা সেট।
জি,
এটা 2 2 1 5 সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিট,
এটা 2 2 1 5 সিট, আপনার 15 বছরের টোটাল গ্যারেন্টি এটা।
টোটাল গ্যারান্টি 15 বছরের।
জি,
প্রাইস কত নেবেন?
এটা 36,000 টাকা একদম।
এটা 36,000 টাকায় ভিউয়ার্স নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এবং এগুলো যে মোটা শিলিতে ডিজাইন করা, মানে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, হাতা টাতা সহ ডিজাইন করে। জি, এরপরে এই সাইডে আছে আপনার 2 2 1-এর বেশ কিছু কালেকশন, এগুলা তো ওই যে দেখাইছি বিস্তারিত।
এরপরে বেশ কিছু কালেকশন আছে, জি, বিভিন্ন কালারে আছে।
জি,
বৈঠা সোফা, এটা আরেকটা কালার দেখেন, ওকে চমৎকার।
আরেকটা কালার। জি, এখানে আছে আপনার হারিকেন সোফা,
এই যে হারিকেন সোফা, যারা হারিকেন সোফা নিতে যাচ্ছেন দেখেন ক্লাসিক মডেলের সোফা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা কি ভাই 3 সিট করা হয়েছে না, কাস্টমার চেয়েছে তাই নাকি?
এখানে আরেকটা 2 2 1 5 সিট সোফা। ও, এটা 3 সিট করা হয়েছে, অর্ডারি সোফা, আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা এখনো ডেলিভারি যায় নাই, কাস্টমার একটু বিপদে আছে।
জি
এখানে আছে ভাই সি মডেল যে সোফাটা, যেটাও অনেক সেল হয়েছে।
ইনশাল্লাহ। C model 2 2 1 5 seat, জি
হ্যাঁ, 2 2 1 5 সিটের সি মডেলের সোফাটা, পিছনে ঝর্ণা প্রিন্ট, সিটে ভেলভেট সুইট কাপড়, আর উপরে অংশটা আপনার সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, ভিতরে কেরোসিন কাঠ।
জি, এটারও আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে। এটার প্রাইসও 22,000 টাকা।
এটার প্রাইসও কিন্তু 22,000 টাকায় ভিউয়ার্স নিতে পারবে।
এটার সিটেও সলিড রাবার ফোম।
ওকে, তো এই হচ্ছে সোফা সেটের আরও অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। কর্নার সোফা সহ যাবতীয় সকল ধরনের সোফা তো তৈরি করেন।
জি জি, অনেক সোফা আছে।
আচ্ছা ভাই, যারা শোরুমে আসতে পারবে না তারা কীভাবে অর্ডার করবে?
ও ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনার ওই ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
অগ্রিম পেমেন্ট?
অগ্রিম পেমেন্ট আপনি কুরিয়ারে নিলে, ঢাকার বাহিরে দূরে কোনো ডিস্ট্রিক্টে নিলে কুরিয়ারে নেওয়া লাগে, কুরিয়ারে নিলে কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে
আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ রয়েছে।
কন্ডিশনে। জি।
অসংখ্য ধন্যবাদ রনি ভাই। তো ভিউয়ার্স, আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনারা দেখছেন রনি ভাইয়ের অসংখ্য অসংখ্য ভিডিও দেখেছেন এবং অসংখ্য প্রোডাক্ট কিন্তু কাস্টমাররা নিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আপনার পছন্দের পণ্যটি নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।